নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। শীতকালে সবেদা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বর্তমানে আপনারা আমার এই ছাদ বাগানে যে সবেদা গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি ভেরিগেটেড চিকু প্ল্যান্ট। এই গাছটির রোপণ থেকে সম্পূর্ণ পরিচর্যা সংক্রান্ত ভিডিও ইতিপূর্বেই আপনাদের সাথে আমি শেয়ার করেছি এবং আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনার ভেরিগেটেড চিকু গাছটা কেমন রয়েছে। দেখুন, ভেরিগেটেড চিকু গাছটা কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে, দু চারটে সবেদাও ধরেছিল এবং বর্তমানে এক দুটো ফুল রয়েছে এবং সার্বিক প্রেক্ষিতে এই মুহূর্তে প্রায় সমস্ত সবেদা গাছে কিন্তু সার্বিক প্রেক্ষিতে কিছুটা হলেও একটু স্তব্ধ হয়ে রয়েছে, অল্প গ্রোথ হচ্ছে গাছের এবং সার্বিক প্রেক্ষিতে ফুল ফলের পরিমাণ কিন্তু কম। সার্বিক প্রেক্ষিতে সমস্ত সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাওয়ার জন্য এই শীতকালে প্রত্যেকটি সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। শীতকাল সাধারণত সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের আমরা ডরমেন্সি পিরিয়ড বলতে পারি, কারণ এই সময়টা তুলনামূলকভাবে সবেদা গাছের গ্রোথ, ফুল ফলের পরিমাণ কিন্তু কম হয় সারা বছরের তুলনায়। তাই আমরা যদি শীতকালে প্রত্যেকটি সবেদা গাছের বিশেষ কিছু খাদ্য প্রদান করি, তাহলে কিন্তু শীতের শেষে কিন্তু পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে প্রত্যেকটি সবেদা গাছে ফুল ফল আসবে এবং প্রচুর পরিমাণে আমরা সবেদার ফলন পাবো। আপনাদের ছাদ বাগানে যে সকল সবেদা গাছ রয়েছে বা মাটিতে যে সকল সবেদা গাছ রয়েছে, এই একই পরিচর্যা শীতকালে আপনাদেরকে গ্রহণ করতে হবে। এই শীতকালে মূলত প্রত্যেকটি সবেদা গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করতে হবে। যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের গ্রোথ বৃদ্ধিতে যেমন সহায়তা করবে, পাশাপাশি প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে এবং ফুল থেকে সবেদার যে ছোট ছোট গুটি গুটি ধরতে সাহায্য করবে এবং সার্বিক প্রেক্ষিতে সবেদার ফলন অনেক অনেক অংশে বৃদ্ধি করতে সহায়তা করবে। শীতকালে বিভিন্ন প্রজাতির সবেদা গাছের জন্য মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরিতে আমরা নেব ভার্মি কম্পোস্ট নেব। ভার্মি কম্পোস্টের জায়গায় আপনারা এক বছরের পুরানো গোবর সার নিতে পারেন বা পাতা পচা সার নিতে পারেন বা কিচেন কম্পোস্ট বা গার্ডেন কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট আপনারা নেবেন 5 মুঠো পরিমাণে। আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এবং এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন 5 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন হাড় গুঁড়ো নেবেন 4 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন শিংকুচি নেবেন 3 মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন লাল পটাশ অথবা SOP sulphate of potash, এই দুটোর মধ্যে যে কোনো একটি নিতে পারেন, নেবেন 4 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট 1 টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন বোরন fertilizer বা জিঙ্ক fertilizer. এই বোরন এবং জিঙ্ক এই দুটোর মধ্যে যে কোনো একটি নেবেন 3 টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদান সমপরিমাণে যে অনুপাতটা বললাম এই অনুপাতে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই শীতকালে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের ছাদ বাগানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 মুঠো পরিমাণে এই মিশ্র খাবার প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে 30 লিটারের ড্রাম বা 20 লিটারের ড্রাম বা 200 লিটারের ড্রাম কেটে বড় সবেদা গাছ রয়েছে, সেই গাছগুলোর ক্ষেত্রে আপনারা 2 থেকে 3 মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য শীতকালে প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে গাছ রয়েছে, ছোট সবেদা গাছের ক্ষেত্রে আপনারা 4 থেকে 5 মুঠো পরিমাণে এবং যেগুলো পুরানো এবং বড় সবেদা গাছ রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনারা 10 থেকে 15 মুঠো পরিমাণে এবং যেগুলো বড় পুরানো গাছ সেগুলোর ক্ষেত্রে আপনারা 150 থেকে 200 গ্রাম, বড় গাছের ক্ষেত্রে 250 গ্রাম এই মিশ্র খাদ্য প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে আপনারা শীতকালে প্রদান করতে পারেন। আপনারা শীতকালে যেদিন এই সবেদা গাছে মিশ্র খাবার প্রদান করবেন, অবশ্যই তার আগের দিন গাছের গোড়া মাটিটাকে একটু হালকাভাবে ভিজিয়ে নেবেন, নেওয়ার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই সবেদা গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি সবেদা গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিশ্র খাদ্যটা ছড়িয়ে দেবেন এবং মিশ্র খাদ্য ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই শীতকালে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে এই মিশ্র খাবার প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। এছাড়া আপনারা প্রত্যেকটি সবেদা গাছে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করবেন। সেক্ষেত্রে আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল আপনারা প্রত্যেকটি গাছে প্রদান করবেন এবং 15 দিন অন্তরে একবার করে কলার খোসা ভিজানো তরল জৈব সার প্রত্যেকটি সবেদা গাছে প্রদান করবেন। সবেদা গাছে খুব একটা বেশি জল লাগে না মাটির গাছগুলোর ক্ষেত্রে, কিন্তু এই যে টবের যে সকল সবেদা গাছ রয়েছে, যদি টবের মাটি অতিরিক্ত শুকিয়ে যায় সেক্ষেত্রে কি হবে, গাছের পাতা ঝরে যাবে, ফুল ঝরে যাবে, গুটি ঝরে যাবে। এই জন্য কি করবেন, আপনারা গ্রীষ্ম এবং শীতকালে টবের মাটিগুলো মালচিং করবেন এবং মাটিতে যে সকল গাছগুলো রয়েছে অবশ্যই আপনারা মালচিং করে দেবেন। আপনারা খড় দিয়ে মালচিং করতে পারেন বা বড় গাছের পাতা দিয়ে মালচিং করতে পারেন বা পুরানো পাটের বা চটের বস্তা দিয়ে মালচিং করতে পারেন। এবং মাটিতে টবে যেসব গাছ রয়েছে সেগুলোতে অবশ্যই যতটুকু জলের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে আপনারা গাছে জল প্রদান করবেন এবং মাটিতে যে সকল সবেদা গাছ রয়েছে সেই গাছগুলোর ক্ষেত্রে আপনারা 15 দিন বা 20 দিন অন্তরে আপনারা মাঝে মধ্যে সেচ ব্যবস্থাপনা অবশ্যই গ্রহণ করবেন। এই সকল পরিচর্যার পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে প্রত্যেক মাসে একবার করে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে আপনাদেরকে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। আপনারা অনেকেই বলেন আপনাদের সবেদা গাছে ফুল আসতে চায় না বা যে ফুল এলেও ফুলের পরিমাণ অত্যন্ত কম, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই প্রত্যেক মাসে একবার করে সবেদা গাছগুলোতে পিজিআর স্প্রে করতে হবে। পিজিআর স্প্রে করার ফলে কি হবে, সার্বিক প্রেক্ষিতে সবেদা গাছগুলোর গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে, পাশাপাশি প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাবেন। পিজিআর এর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে, এই দুটো অল্টারনেটিভ ভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের পিজিআর যদি থাকে আপনারা মাসে একবার করে স্প্রে করবেন। এই পিজিআরগুলি স্প্রে করার নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 ড্রপ বা 1 ml ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে যখন সকালের দিকে হালকা রোদ উঠবে, ঠিক রোদ ওঠার আগের মুহূর্তে আপনারা প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে একবার করে স্প্রে করবেন। প্রত্যেক মাসে একবার এই পিজিআর অবশ্যই স্প্রে করতে হবে সবেদা গাছগুলিতে। সবেদা গাছ এমন একটি ফলের গাছ যে গাছ প্রাকৃতিক সুরক্ষা বলয় দ্বারা সর্বদাই সুরক্ষিত থাকে। এই সবেদা গাছে সহজে কীটপতঙ্গ, ছত্রাক, ফাঙ্গাসের অ্যাটাক বা আক্রমণ ঘটে না, কারণ এই সবেদা গাছে এক ধরনের ল্যাটিক্স অ্যাসিড থাকে যার স্বাদ অত্যন্ত তিতো। আপনারা দেখবেন ওই গাছের পাতা ভাঙলে বা ডাল প্রুনিং করলে দেখবেন এক ধরনের সাদা আটা বার হয়, ওটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এটার স্বাদ হচ্ছে কি হয়, অত্যন্ত তিতো। এই ল্যাকটিক অ্যাসিডের অবস্থান সবেদা গাছে থাকার জন্য কোনো ধরনের রোগ পোকা এবং ছত্রাকের আক্রমণ কিন্তু খুব একটা বেশি লক্ষ্য করা যায় না। তবে আমরা সিস্টেমেটিক উপায়ে আমরা ছাদ বাগানের গাছগুলোর ক্ষেত্রে যেমনভাবে সিস্টেমেটিক পরিচর্যা করি, সেক্ষেত্রে আপনারা মাসে একবার করে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের সিস্টেমেটিক পরিচর্যা গ্রহণ করতে পারেন। সিস্টেমেটিক পরিচর্যার ক্ষেত্রে M45, ম্যানসার, সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড যদি আপনাদের কাছে থাকে, অবশ্যই আপনারা 1 লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে মাসে একবার করে প্রত্যেকটি সবেদা গাছগুলোতে একবার করে স্প্রে করে রাখবেন। কোনো ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের অ্যাটাক ঘটবে না। এছাড়া এই সবেদা গাছে কয়েকটা পোকার আক্রমণ মাঝে মধ্যে লক্ষ্য করা যায়, সেগুলি হচ্ছে পিঁপড়ের আক্রমণ কিন্তু এই গাছে লক্ষ্য করা যায় যখন ওই ফুল আসে বা ফল ধরে সেই সময় পিঁপড়ের আক্রমণ ঘটে। এর পাশাপাশি কি হয়, ওই যে মিলিবার, সাদা সাদা মিলিবারের কিন্তু আক্রমণ ওই যে ডালের অগ্রভাগের দিকে এখানে কিন্তু মিলিবারের আক্রমণ মাঝে মধ্যে এই সবেদা গাছগুলোতে ঘটে থাকে। এর পাশাপাশি এই গাছগুলোতে আপনারা লক্ষ্য করবেন যে লেদা পোকারও আক্রমণ কিন্তু মাঝে মধ্যে ঘটে থাকে। এছাড়া যখন ফল হয়, ফল ছিদ্রকারী পোকারও কিন্তু বা পাতা ছিদ্রকারী পোকার কিন্তু মাঝে মধ্যে এই সকল পোকামাকড়ের আক্রমণ আপনারা লক্ষ্য করবেন। সেই জন্য অবশ্যই মাসে একবার আপনারা ইমিডাক্লোরোপিড স্প্রে করতে পারেন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1.5 থেকে 2 ml ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা গাছগুলোতে মাসে একবার করে স্প্রে করবেন। এছাড়া আপনারা ডাইমেথয়েট 30% কম্পোজিশনে রোগর, রোগর প্লাস টাপর এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 20 ড্রপ বা 1 ml ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে আপনারা মাসে একবার করে স্প্রে করতে পারেন। যখন এই কীটনাশকগুলি আপনারা স্প্রে করবেন একদম সন্ধ্যার দিকে যখন সূর্য ডুবে যাবে সেই সময় আপনারা গাছগুলোতে স্প্রে করার চেষ্টা করবেন। এই একবার করে মাসে স্প্রে করলেই কিন্তু দেখবেন কোনো ধরনের রোগ পোকার আক্রমণ ঘটছে না। তবে খুব একটা বেশি কিন্তু এই গাছে রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায় না, তবে মাঝে মধ্যে এগুলোর আক্রমণ ঘটে থাকে। তখন যদি আক্রমণ ঘটে থাকে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে কীটনাশক স্প্রে করতে হবে। শীতকালে সবেদা গাছের পরিচর্যার ক্ষেত্রে প্রথম থেকে ধাপে ধাপে যে কটি পরিচর্যার কথা বললাম এর বাইরে কিন্তু বিশেষ কিছু পরিচর্যা গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই। এই অল্প কিছু পরিচর্যাতেই কিন্তু আপনাদের প্রত্যেকটি সবেদা গাছের গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে, প্রচুর প্রচুর পরিমাণে সবেদা গাছগুলোতে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাবেন এবং সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি প্রজাতির সবেদার ফলন অনেক অনেক অংশে বৃদ্ধি করা সম্ভব হবে।
সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, সবেদা গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবথেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। শীতকালে সবেদা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।